হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমার ঘরের সামনের ছোট একটা গাছে যে আম, যাকে আপনারা ব্যানানা আম নিয়ে চিনেন, ওই গাছে আসলে পর্যাপ্ত আম ধরেছিল, বৃষ্টির কারণে আমগুলো ঝরে পড়ে গেছে। এখন কিছু আম আছে, এগুলো আজ একটু একটু হলুদ কালার হয়েছে, তাই এগুলো আজকে আমরা পেড়ে নিব। আসলে আমগুলো সুন্দর, তাই ভিডিও করে দেখলাম। আপনারাও চাইলে এ ধরনের গাছগুলো রোপণ করতে পারবেন ঘরের সামনে আঙিনায়। আসলে এই ধরনের গাছগুলোতে, ব্যানানা আম নামে এই ধরনের গাছগুলোতে অনেক ধরনের আম ধরে, পর্যাপ্ত আম ধরে। আসলে চাইলে আপনারা এই ধরনের গাছগুলো রোপণ করতে পারেন, যাতে আমের চাহিদা আপনারা মেটাতে পারেন। সুন্দর আমগুলো খুব বড় বড় হয়, লম্বা হয়, খেতে খুব সুস্বাদু। তাই আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন যে এ ধরনের ব্যানানা আম গাছগুলা রোপণ করবেন। ধন্যবাদ।